নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বলবো ছাব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই সপ্তাহটি বারোটি রাশির কেমন কাটতে চলেছে, আসুন জেনে নিন। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ থাকলেও কাজের প্রশংসা পাবেন। অর্থাগম হবে, কিন্তু খরচও বাড়বে, বিশেষ করে পরিবারের জন্য। দাম্পত্য জীবনে সামান্য মতভেদ হতে পারে, রাগ নয়, বোঝাপড়াই তার সমাধান। সপ্তাহের শেষে ভালো খবর আসতে পারে। শুভ দিন আপনার জন্য বুধবার এবং শুক্রবার। শুভ রং হচ্ছে লাল, যারা মেষ রাশির জাতক জাতিকা। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ভাগ্য এই সপ্তাহে আপনার পক্ষে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে, সামাজিক মর্যাদা বাড়বে, ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, প্রেম ও দাম্পত্যে মধুরতা থাকবে, দূরযাত্রার যোগ রয়েছে যা লাভজনক হবে। বৃষ রাশির যারা জাতক জাতিকা, আপনাদের শুভ দিন হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার। শুভ রং সাদা। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মানসিক টেনশন ও অস্থিরতা দেখা দিতে পারে, হঠাৎ খরচ হতে পারে, তাই বাজেট সামলে চলুন। গোপন শত্রু বা পিছনে কথা বলা লোকজন থেকে সাবধান। আধ্যাত্মিক চর্চা করলে মন শান্ত থাকবে। সপ্তাহের শেষে পরিস্থিতি উন্নত হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের শুভ দিন সোমবার আর শনিবার। সবুজ শুভ রং হচ্ছে সবুজ। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, দাম্পত্য ও পার্টনারশিপের জন্য খুব ভালো সময় এই সপ্তাহটা। ব্যবসায় লাভ, নতুন চুক্তি হতে পারে। অবিবাহিতদের বিয়ের আলোচনা এগোবে। আইনি বিষয়ে জয়লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। শুভ দিন আপনাদের বুধবার আর রবিবার। শুভ রং হচ্ছে সাদা। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়লেও আপনি এগিয়ে থাকবেন। শত্রুরা পরাজিত হবে। চাকরিতে পরিবর্তন বা পদোন্নতির ইঙ্গিত আছে। তবে শরীরের দিকে নজর দিন, বিশেষ করে পেট ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা। শুভ দিন হচ্ছে মঙ্গলবার আর শুক্রবার। শুভ রং হচ্ছে সোনালী, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, শিক্ষার্থী, শিল্পী ও সৃজনশীল মানুষের জন্য দারুণ সপ্তাহ। প্রেমের ক্ষেত্রে সুখবর আসতে পারে। সন্তানের উন্নতিতে খুশি হবেন। শেয়ার বা বিনিয়োগে লাভের যোগ থাকলেও ঝুঁকি বুঝে নিন, এটা কিন্তু মাথায় রাখবেন কন্যা রাশির জাতকরা। আপনাদের শুভ দিন হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার। শুভ রং হচ্ছে সবুজ। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, পরিবার ও গৃহস্থালী বিষয় নিয়ে ব্যস্ত থাকবেন। বাড়ি, জমি বা গাড়ি সংক্রান্ত সুখবর আসতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখুন। কর্মস্থলে স্থায়িত্ব বজায় থাকবে। শুভ দিন হচ্ছে বুধবার আর শনিবার। শুভ রং হচ্ছে নীল।
এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, সাহস ও আত্মবিশ্বাস বেড়ে যাবে। নতুন কাজ শুরু করার জন্য সময় ভালো। ভাই বোনের সহযোগিতা পাবেন। মিডিয়া, রাজনীতি, যোগাযোগমূলক কাজে সাফল্য আসবে। প্রেমের ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ কিন্তু জরুরি যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। শুভ দিন হচ্ছে মঙ্গলবার, রবিবার, আর শুভ রং হচ্ছে আপনাদের জন্য লাল। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, অর্থনৈতিক দিক থেকে উন্নতির যোগ, আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। পরিবারের শান্তি বজায় থাকবে। কথাবার্তায় সংযম রাখলে বড় সমস্যার হাত থেকে বাঁচবেন। গলার সমস্যা বা ঠান্ডা লাগতে পারে ধনুরাশির জাতকদের। শুভ দিন হচ্ছে আপনাদের বৃহস্পতিবার, এটা মাথায় রাখবেন। আর শুভ রং হচ্ছে হলুদ। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, নিজেকে নতুন ভাবে গড়ে তোলার সপ্তাহ, আত্মবিশ্বাস বাড়বে, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসবে, প্রেম ও দাম্পত্যে ভালো বোঝাপড়া, শরীরচর্চা শুরু করলে উপকার পাবেন। শুভ দিন হচ্ছে সোমবার আর শুক্রবার, শুভ রং হচ্ছে কালো। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, খরচ বাড়তে পারে এবং মন কিছুটা অস্থির থাকবে। গোপন বিষয় নিয়ে কাউকে বিশ্বাস করবেন না। একাকী সময়ে নিজেকে বিশ্লেষণ করুন। সপ্তাহের শেষ দিকে হঠাৎ সৌভাগ্যের ইঙ্গিত। শুভ দিন হচ্ছে বুধবার আর শনিবার, শুভ রং হচ্ছে আকাশি, এটা মাথায় রাখবেন। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, বন্ধু ও সামাজিক যোগাযোগ থেকে লাভ, নতুন আয়ের উৎস তৈরি হতে পারে, ইচ্ছে পূরণ হওয়ার যোগ রয়েছে, প্রেম ও বন্ধুত্বে আনন্দ, ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নের সময় এসেছে। শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার আর রবিবার, শুভ রং হচ্ছে হলুদ। তাহলে আপনাদের বলে দিলাম বারোটি রাশির কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি কেমন কাটবে বলে দিলাম। ব্যক্তিগত যে কোনো সমস্যায় ফোন নাম্বারে ফোন করুন, আর সামনাসামনি দেখা করতে চাইলে দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, নমঃ শিবায়, জয় হর গুরু জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।